আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে নিয়ে আসছি সবার পছন্দের সাইকেল, যারা অনেক দিন ধরে এটার জন্য অপেক্ষা করতেছেন, আজকে আপনাদের জন্য স্পেশাল ভিডিও। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল নতুন নতুন আইটেম দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের সাইকেলের শোরুমের নিজস্ব চ্যানেল। আপনারা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, দাম জানতে পারবেন। তা আপনারা ভিডিওটা দেখেন। আর আপনি চাইলে এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া যায় পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি সাইকেলটা নিতে চাইলে ফুল টাকা আপনাকে পাঠাইতে হবে না, প্রথমে 2040 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে। এইভাবে আমরা ফাটানো হয় ফিটিং সাইকেল। আগে তো কার্টুন পাঠাইতো, কার্টুন পাঠাইলে মানুষ ফিটিং করতে অনেক সমস্যা হইতো, এই জন্য আমরা সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনার এলাকা পাঠাই দিব। আপনি যে ঠিক কোনো জায়গায় ঠিকানা দিবেন না, ইনশাল্লাহ চলে যাবে। তো আপনি কুরিয়ার ভাড়াটা আমরা আপনার ঠিকানা পাঠাবেন, আমরা ভাড়া কয় টাকা জানাই দিব আপনাদেরকে। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দাম দেওয়া থাকবে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যেই কালারটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আপনারা দয়া করে ফোন দিবেন না, ফোন দিলে আমাদেরকে পাবেন না, আমরা ব্যস্ত থাকি, ফোন মোবাইল অনেক সময় কাছে থাকে না, অনেক সময় কল রিসিভ করার সময় থাকে না। এই জন্য আপনারা ভিডিও দেখেন, দেখার পরে যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম ভিআইপি এটা এই নাম্বার সব আছে, আপনারা ছবি পাঠাই দেন। এখন আপনাদেরকে এটা বিস্তারিত দেখাবো। এই যে এটা দেখেন লেখা আছে কোর সাইকেল, আর কোর এটা হলো এই যে প্রজেক্ট 3। অনেকে দেখবেন ইউটিউবে ভিডিওর ভিতরে অনেক কিছু বলে, কিন্তু তা বাস্তবের সাথে মিল থাকে না। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল, আমরা এটা বলি না, আমরা দেখাই দিই কোথায় কি আছে, আপনি ওইভাবে দেখে নিতে পারবেন। এই যে কোর লেখাটা, এবং এটা দেখবেন এই যে প্রজেক্ট 3.0, এবং এটা দেখবেন জয়েন্টলেস, এটাও জয়েন্টলেস ফ্রেম। এটা ফ্রেমটা ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম, এবং এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক এবং অরেঞ্জ মিক্স করা কালার, অনেক সুন্দর কালার। এবং এটার আপনাদেরকে দেখাবো সাইজটা, এটার সাইজটা এই যে এখানে লেখা আছে, এটা কিন্তু 26 সাইজ। অনেকে 28 29 অনেক কিছুই বলে, কিন্তু এটা লেখা আছে 26 সাইজ। এটা হলো কাস্ট টল, এই যে টায়ারের নাম দেখেন কাস্ট টল। এবং এটা টায়ারটা হলো অনেক মোটা টায়ার। এই যে যারা মোটা টায়ারের সাইকেল অনেক দিন ধরে খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। এবং রিংটা দেখবেন অ্যালুমিনিয়াম হাই রিং বলা হয়, এবং এটা চাকাটা সার্ভিস সিস্টেম, আপনি চাইলে এটা খুলে নিজে অটোমেটিক এটা যদি চাকার টাল হয় অথবা হাওয়া চলে যায়, টিউব লিক হয়, আপনাকে পুরা সাইকেলের মিকারের কাছে নিতে হবে না, আপনি চাইলে চাকাটা খুলে আপনি নিজে একা একা নিতে পারবেন। এবং এই হবসটা কিন্তু অ্যালুমিনিয়াম হবস, এই যে কালো কালার হবসটা। আর এটার ফরকটাও কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে এখানে পিছনে হাত দিলে বুঝতে পারবেন চুম্বক সারে আপনি যে এটা খালি থাকলে মনে করবেন লোহা, আর এটা বড় থাকলে অ্যালুমিনিয়াম। আর অ্যালুমিনিয়াম ফরক সিনার উপর হইলে এখানে দেখবেন জ্বালায় থাকবে না। সাধারণত যে সাইকেলগুলো লোহার হয় এখানে দেখবেন জ্বালায় হয়, এটা কোনো জ্বালায় থাকবে না। আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। এবং এটার ডিস্কটা দেখবেন আপনার এই যে হবসের সাথে নাট দিয়ে লাগানো, দেখেন অনেক মোটা হবস, মোটা ডিস্ক। এবং এটা দেখবেন অফ ইন লক লেখা থাকবে। এবং এই যে ফরকটা অনেক উন্নত মানের। অনেকে এটা 115 20 বলে, আসলে কোম্পানি থেকে লেখা নাই, কিন্তু সকেট জাম্পার বড় এবং অনেক হেভি মোটা লকআউট ফরক। এবং অরিজিনাল লোগো দেখে নেবেন করে। এই যে এটাকে অনেকে স্ট্যান্ড করার জন্য বড় হ্যান্ডেল কিনে লাগায়, কিন্তু এটা কোম্পানি অরিজিনাল করে দিয়ে হ্যান্ডেল দিয়ে দিছে, বড় হ্যান্ডেল, এই যে দেখেন। আর সব পার্টস এই যে অয়েল ব্রেকটা সম্পূর্ণ কোরের অরিজিনাল দেখে নেবেন এই যে। এবং এই ক্যারানটা দেখেন, এই যে কোরের অরিজিনাল অ্যালুমিনিয়াম ক্যারান। আর এটা আপনার চেনগুলো অনেক উন্নত মানের চেন, এই যে দেখে নেবেন, অনেক উন্নত মানের চেন। এবং এটা দেখবেন ওয়ান স্পিড, সামনে সিঙ্গেল স্পিড, যারা স্ট্যান্ড করেন তাদের এর সামনে ওয়ান স্পিড ইউজ করে। এটা কিন্তু বেয়ারিংয়ের উপর চলতেছে, সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম। এবং এটা দেখেন সিটটা চাইলে আপনার ছোটো বড় করার জন্য সাবি ইউজ করা হয়েছে। এবং এটা ক্যালাম সিস্টেম। এবং প্যাডেলটাও কিন্তু অ্যালুমিনিয়াম। অনেকে বলে ভাই অন্য জায়গায় কম পাইছি, আপনাকে দেখবেন এই প্যাডেলটা চেঞ্জ করে আপনাকে প্লাস্টিক দেবে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম প্যাডেল, দেখে নেবেন। আর এই কোর সিটে লেখা থাকবেন অরিজিনাল সিট। এই যে ব্যাক স্টিকটা দেখেন রাউন্ড সিস্টেম, এটার এই যে A7, পিসের শ্রেণীতে A7। আর এটা ফ্রি বলটা সম্পূর্ণ ডিস্ক সিস্টেম, এটা চাইলে ফাট বা ফাট খোলা যায়। ফ্রি বল অনেক উন্নত মানের পার্টস পাতি দিয়ে নিয়ে আসছে কোম্পানি। এবং এখানে 10 গিয়ার, 10টা গিয়ার আছে এখানে, আপনি গুনে নেবেন পুরো 10টা। সামনে সিঙ্গেল স্পিড। এবং এটা হাইড্রোনিকটা দেখেন আপনি ভিতরে দেওয়া থাকে, এই যে কোর সম্পূর্ণ ভিতরে, এটা যেন বাড়ি খাইলে আপনি ভাঙবে না। এবং স্ট্যান্ডটা দেখেন অনেক গর্জিয়াস, অনেকে দেখবেন এটা খুলে চেঞ্জ করে নর্মাল স্ট্যান্ড লাগাই দিবে, কিন্তু আপনি দেখে নিতে হবে। যারা অরিজিনাল স্ট্যান্ড অরিজিনাল মাল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যার মনে করেন বাজেটের সমস্যা নেই, কিন্তু আমার অরিজিনাল পার্টস পাতি লাগবে, মাল বা অরিজিনাল লাগবে, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে দিব। যদি আপনি ভেজাল হয় তাহলে আপনি ফেরত দিয়ে আমার টাকা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এটাই যে। আর আজকের ভিডিওর জন্য আমরা স্পেশাল গিফট থাকবে, এটা হলো এখানে বেল আসে না, বেল থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে, বোতল রাখার স্ট্যান্ড থাকবে, গিয়ারের একটা গার্ড থাকবে, পিছনে একটা মাঠ গার্ড থাকবে, সামনে দুইটা মাঠ গার্ড থাকবে। এবং এই আজকের ভিডিওর জন্য এটার সাথে তালা ফ্রি থাকবে। আর এটা দুইটা কালার, ব্ল্যাক এবং অরেঞ্জ, আর এটা ব্লুর ভিতরে রেড।
দুইটা কালার, আপনার যেই কালার পছন্দ হবে, স্টক আমাদের সীমিত। আপনি ভিডিও দেখে যদি ভালো লাগে আপনি অর্ডার করে রাখেন, প্রয়োজন আপনি 2 দিন, 10 দিন, 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস পরও আপনি নিতে পারবেন, কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে রাখতে হবে। কারণ আপনি এমন সময় অর্ডার করবেন যে সময় আপনার স্টকে কালার শেষ, পছন্দ মতন কালার নিতে পারবেন না। এই জন্য আপনি অর্ডার কনফার্ম করতে ফুল টাকা পাঠাইতে হয় না, প্রথমে 2040 টাকা পাঠাইলে হয়, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। এই যে কালার দেখেন, ব্লু এবং রেড, এটা হলো আপনার ব্ল্যাক এবং অরেঞ্জ। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।